এখনো দাঁড়ে আসু সারক ধর তাড়াতাড়ি সার আপনি কতদিন হলে খুঁজছে আপনি জানেন খুঁজতে খুঁজতে আমার হাতু ব্যথা গেছে তাড়াতাড়ি চলেন তো ভয় করেন কিছু আমরা কি আপনি খামো নাকি চলেন চাচা তাড়াতাড়ি বাইরে আসেন দেখেন কাকলিয়ে আসছি করছু কি রে সারক আমি অনেকদিন হলে খুঁজছি ও চাচা কুটি বসামু কুটি বসাবো মানে এডি বসা বাইজিত তুই সিয়াল নি আয় সাদিক তুই টেবিল নি আয় সার আসেন আসেন তাড়াতাড়ি লিয়াই মোসেক মোসেক সিড়টা ভালো করে মোসেক মোসেক রে সিড়টা ভালো করে তাড়াতাড়ি মোসেক স্যার আপনি এটি বসেন স্যার সাদিক তুই সব না ব্যবস্থা কর বাইজিত তুই ছেড়ে গা উঠে স্যার আরে স্যার ভয় করেন না ভয় করেন না আপনি কা আপ্পা করে বলে আমরা সেই খুশি হমও

এই এলাকার যেটি আমি কারেন্টের বিল লেখ পেরে গেছি সেট থেকে হাং মেরে দেয় প্যাটাসে আপনি ওর মতো ভালো মানুষ কোনটিও নাই ইংকা আপনার নামা কেউ করেনি এই জঙ্গলে সারা জনের ঠান্ডা পানি কোনটি ঠান্ডা পানি নিয়ে আয় যাচ্ছি যাচ্ছি ভাই তুমি এখন আমার এই হাটে পো সাতটা আগে মাটি স্যার আপনি নিজেও জানেন না আপনি কাপায়ন করা কতদিনের স্বপ্ন সেই স্বপ্ন আজকে পূরণ হচ্ছে ইনকে ভালোবাসা আমার শ্বশুর বাড়ির লোকেরাও দেয়নি রাও খান না না আমরা খালি ফাইন দেওয়া লাগবি ফাইন দেওয়া লাগবি মানে ও আপনি বুঝলেন না খান এ ফ্রিজের পানি তো না হ্যাঁ চাচা ওই ফ্রিজের পানি তো গরম কে ভাই সকাল থেকে লো ভোল্টেজ ফ্রিজও গরম হয়ে আছে যা কলতে ঠান্ডা পানি নিলাই সারো কেনা পানি খেলামো তাও আবার গরম পানি খেলেবি এত ভালোবাসা এই ঋণ আমি জীবনও শোধ করে পাবো না পাবেন স্যার পাবেন একটু পরেই পাবেন স্যার জন্য আদে ঠান্ডা পানি এই বাইজি সাদিক তোরা স্যারের জন্য বিনোদনের ব্যবস্থা কর স্যার আপনি তো জুস খান

হে স্যার কতদিন চাচা ব্যাচতে খাবার বসছি খাওয়ার অর্ধেক না হতে কারেন্ট গেছে কারেন্ট না আসা পর্যন্ত পুরো খাবার পাইনি কতদিন তো দুপুরে খাবারই খাইনি কারেন্ট না আসা পর্যন্ত আপনি খাবার পাবেন না হে হে এখন কারেন্ট না আসা পর্যন্ত চুপচাপ বস থাকেন ভাই কারেন্ট আছে স্যার এখন আপনি খান আ সাসা খাওয়া শেষ আমি এখন বাড়ির যাই দাঁড়ান স্যার কুটি যাবেন বাঁচতে সারের বিলটা নিয়ে আই চাষা এই তো আমি আসছি বাঁচতে সারের হিসেবটা ক কিসের হিসেব এই যে খাবারটা খালেন সেই হিসেব বাঁচতে খাবারের তালিকাটা দে হ চাষা করছি সার বিস্কুট খাসে হলো নয়টা তিনটে বিস্কুট খেলে বিল আসলো হয়নি পঞ্চাশ টাকা সার যেহেতু নয়টা বিস্কুট খাসে তাহলে সারের বিল হচ্ছে নয়শো টাকা ভাই কি ভুলভাল হিসেব করিচ্ছেন তিনটে বিস্কুটের দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে নয়টা বিস্কুটের দাম হয় দেড়শো টাকা নয়শো টাকা কেমন হয় স্যার আমরা সম্পূর্ণভাবে করে ফলো করি করে যেরকম সত্তর ইউনিট পড়লে পাঁচ টাকা ইউনিট আবার ধরেন সত্তর ইউনিটের থেকে যদি এক ইউনিটও বেশি পড়া হয় তাহলে প্রতি ইউনিটের দাম নেন আপনারা আট টাকা করে অর্থাৎ একাত্তর ইউনিটের দামই আপনারা আট টাকা করে ধরেন সেই রকম আমাদেরও এটি একই আপনি যদি তিনটে বিস্কুট খেলে নি তাহলে দাম নি পঞ্চাশ টাকা মানে প্রতি পিস বিস্কুটের দাম ষোলো টাকা ছেষট্টি পয়সা আপনি যদি তিনটে বিস্কুটের বেশি একটা বিস্কুটের বেশি খান তাহলে প্রতি পিস বিস্কুটের দাম পড়বি একশো টাকা সেই হিসেবে আপনি নয় পিস বিস্কুটের দাম আছে নয়শো টাকা এখন চানাচুরের হিসেবে আসি সর্বশেষ আমরা তিনজন জেনে আছে আপনাকে বিনোদন দিছি সেই বিনোদনের দাম হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা সর্বমোট আপনার দাঁড়ালো আট হাজার নয়শো পঞ্চাশ টাকা ডিমান্ড চার্জ পি এফ সার্জ চার্জ বাড়ি ভাড়া বিজির বিল বিলের পরিমাণ ভ্যাট প্রতিও সর্বমোট ভ্যাট মিলে আপনার দাঁড়াচ্ছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও ভাই আপনি থেকে কিসের প্রতিশোধ নিচ্ছেন স্যার এটা কোনোভাবেই প্রতিশোধ না আমি তো প্রথমেই কছি আমরা প্রচণ্ডভাবে আপনাকে ফলো করি অর্থাৎ আপনাদের কারেন্ট বিলের নিয়ম অনুযায়ী চলি আমি তো লোভত পরে আপনাদের খাবার বসে ভুল করছি জি স্যার আমরা আরামায় লোভে আপনাদের রক্তে কারেন্ট লে খুব ভুল করছি ভাই আমার কাছে তো টাকা নাই ভাইজি কারেন্টের লাইন কেটে দর মতন করে আর মাথাটা ফেটে দে